নমস্কার ভিউয়ার্স, তো আমরা আজকে ভিডিও শুরু করতেছি এখন থেকেই। আপনারা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখন সকালবেলায় আমি যাবো একটু বাইরে হাঁটতে। তো আমি হাঁটতে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওখানে কি কি আছে, আমি যেদিকে হাঁটতে যাচ্ছি। তো আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকালবেলায় হাঁটতে হাঁটতে চলে আসলাম এই হাতিরঝিলের দিকে, কারণ হচ্ছে এইদিকে সকালবেলাটা একবারে নিরিবিলি থাকে। তো আমি এদিকে এসে আপনাদের যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে হলো দিনের বেলায় অতটা ভালো যদিও নাও হয়, তারপরে একবারেই খারাপ হবে না আর কি। দেখতে পারতেছেন যে আমি এই হাতিরঝিলে এই যে জায়গাটা দেখানোর চেষ্টা করলাম, এইখানে আর সন্ধ্যাবেলায় এই জায়গাটা খুলে। তো এই জায়গাটার মধ্যে হচ্ছে হলো আপনার সন্ধ্যাবেলায় এখানে কিছু খাবার দাবার, ফ্রুটস জাতীয় কিছু থাকে। তো এখানে এসে অনেকেই খাবার দাবার খায় এবং টাইম পাস করে। আর ভিতরে লাইট টাইট জ্বালানো হয়। তো এই জায়গাটা মূলত যেটা হচ্ছে সেটা এখানে পুরো গ্রাম্য একটা পরিবেশ সৃষ্টি হয় সন্ধ্যাবেলায়। তো এই সন্ধ্যাবেলায় এই গ্রাম্য পরিবেশে এসে মানুষ একটু সময় পাস করার চেষ্টা করে আর কি। ঠিক তার আরেক পাশে যদি আপনাদেরকে দেখাই, যেমন আমার বর্তমানে যেখানে আছি এখানের সোজা আমার ওইদিকে দেখতে পারতেছেন কিনা জানি না, তবে আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতে পারতেছেন ব্রিজ, এই ব্রিজটাতেও রাতে আলোকসজ্জা তৈরি হয়। তো এই ব্রিজে অনেক মানে সৌন্দর্য এখানে তৈরি হয়। তো সেইখান থেকে আসলে অনেক মানুষ আসা যাওয়া করে এখানে। তো আর এই ঝিলটা দেখতেও অনেক সুন্দর লাগে তখন।
আমি আপনাদেরকে একটু বলে রাখি যে আজকে আমি যদিও সকালবেলা বের হইছি, তো একটু মনে হচ্ছে লেট হয়ে লেট করে বের হয়ে গেছি। আরও সকালে আসা দরকার ছিল, যদি আর একটু সকালে আসতাম তাহলে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতে পারতাম। সেটা হচ্ছে এখানে মানুষ সকালবেলা যে ব্যায়াম করে সেই ব্যায়াম করার জন্য আসে। তো এখন একবারে নীরব চুপচাপ, যারা ব্যায়াম করার তারা চলে গেছেন। আর আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিন হওয়ায় এখানে তেমন একটা গাড়ি ঘোড়া চলতেছে না। যদি ডিউটির দিনে হতো তাহলে এতক্ষণে দেখতে পারতেন যে এই যে আমার পাশে রোড, এই রোডে আসলে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া মানুষজন চলাফেরা করতো। তো এই যে দেখতে পারতেছেন এখানে আসলে প্রচুর পরিমাণ বসার জায়গা আছে, যেখানে বসে বসে মানুষ রেস্ট নিতে পারে। আর এত বড় বড় গাছ, গাছের নিচে অনেক ছায়া থাকে, সুন্দর শীতল ঠান্ডা বাতাস আর সকালবেলা বয়ে যায়। বলতে বলতে চলে আসছি যে আপনাদের সেই যে ব্রিজটা দেখাইছিলাম ওপাশ থেকে, তো সেই ব্রিজের কাছে চলে আসছি এখন। আমরা এখন এই যে ব্রিজে উঠবো। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা, যেখানে সকালবেলায় হাঁটতে আসলে আসলে অনায়াসে মানুষের মন ভালো হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন যে এই জায়গাটা কত নীরব, কত চুপচাপ। আসলে যদি এটা ডিউটির দিনে হয় তাহলে এখানে এরকম এত নীরব, এত চুপচাপ থাকে না, এটা বেশ ব্যস্ত হয়ে যায় সকালবেলায়। আর এখন আমার এই যে ব্রিজের উপর আছে, এই ব্রিজ এখান থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। ওই যে দেখতে পারতেছেন কিনা কৃষ্ণচূড়া, ওই যে এখানে, ওই যে এখানে কৃষ্ণচূড়া আছে, ওই পাশেও কৃষ্ণচূড়া আছে। ওই যে খুব সুন্দর ভাবে ফুটে আছে। তবে এই ব্রিজে আসলে সকালবেলা আসলে মনটা যে কারো ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা।
আমার সকালবেলার হাঁটা এখানে শেষ করতেছি, আবার এখন বাসায় যাব। তো আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা আপনাদেরকে একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আর আমার এই যে পাশে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে এটা বট গাছ। এই বট গাছটা অনেক ছোট ছিল, এখান দিয়ে আমি যখন যাওয়া আসা করতাম অনেক ছোট ছিল গাছটা, এখন অনেক বড় হয়ে গেছে। ওখানে ঢুকছো কেন তুমি? এমনি ঘাড় বেকার মতো। হাই
তো কোথায় ঢুকবো তো?
দেখছো, সাইড করো, সাইড করো, ওইগুলো পচাগুলো সাইড করো।
ওগুলো পচা
ওই আশপাশে পড়ছে, তাহলে ওইটা ভিজছে কেন?
ওই যে ছোটগুলো পড়ছিল। তুমি সদা
এই যে আলু দেখতেছেন, এই আলুগুলা আনছি হলো গ্রামের বাড়ি থেকে। গ্রামের বাড়ি থেকে এনে আলুগুলোকে এইখানে বিছায় রাখছি। তো দেখতেছি এখানে আলুগুলা কয়েকটা আলু পচে গেছে। তো এখন এতগুলো আলু ওই খাটের নিচে এইভাবে পচাইলে তো সমস্যা, যার জন্য বের করব। বের করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বস্তা, চটের বস্তা, এই বস্তাগুলা এখানে বিছাবো। বিছাইয়া এর উপরে রেখে দেখবো যে এগুলো ভালো থাকে কিনা।
কি হবে আলু গেরে, আলুর যদি দাম না পাই।
তুই এসে না বসে দিকে এসে না এসে আর কোনো দোকান নেই, ঢালিব আলু আরো পঁচিশ রে গন্ধ বাড়িয়ে
এ কিছু কিছু আলু কিবা আছে, এটা কাটা, এই যে কাটা লাইলে বা
নরম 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 কাটা লাইলে থুয়া হবে না বাইরে কাটা, তারপরে নরম আলু আচার খাইয়ে নাই,
তাহলে আর এগুলা তাড়াতাড়ি আনলে খাওয়া যাবে।
তাড়াতাড়ি আমাদের খাওয়া যাবে না, এগুলা খাওয়াই যাবে। ভিউয়ার্স, আমাদের আলু টালু সব গুছানো হয়ে গেছে। আর পচা এই যে দেখেন, এই ধরনের আলুগুলো একটু বাছা বাছা রাখলাম, আর এখানে বস্তার উপরে সব আলুগুলো রাখলাম, কারণ হচ্ছে আলুগুলো যেন ভালো থাকে এবং দীর্ঘ সময় যেন আমরা খেতে পারি আর কি।